নমস্কার, আজকে আমরা ANM GNM পরীক্ষার জন্য কি করব, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে রিভিশন করব। কীভাবে রিভিশন করব? এমসিকিউ এর মাধ্যমে রিভিশন করব। আমরা শুধু এমসিকিউ বলবোই না, সঙ্গে আর যে অপশানগুলো থাকবে প্রত্যেকটা অপশান আমরা ব্যাখ্যা করব, ঠিক আছে? যেরকম যেটা যে কোশ্চেন আসবে সেরকম সেটা হবে। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথম চ্যাপ্টার হচ্ছে কোষ, ঠিক আছে? এখান থেকে আজকে আমরা দেখি মোটামুটি পনেরো ষোলোটা প্রশ্ন আমরা এখান থেকে করবো, যেগুলো আমাদের পরীক্ষায় আসার মতো, যেগুলো রেলিভেন্ট। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে প্রথম জীবিত কোষ, ঠিক আছে? এখানে কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে যে জীবিত কোষ কে আবিষ্কার করেন। তো এখানে অপশান চারটি দেখো কী কী আছে। একটা আছে রবার্ট হুক, তারপরে লিয়েন হক, তারপরে হচ্ছে রবার্ট ব্রাউন, আর উপরের কেউই নন, ঠিক আছে? তাহলে আমাদের জানতে হবে যে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন কিন্তু রবার্ট হুক, কিন্তু তিনি হচ্ছে মৃত কোষ আবিষ্কার করেছিলেন, বোঝা গেল? মৃত কোষ আবিষ্কার করেছিলেন হচ্ছে আমাদের রবার্ট হুক। নেক্সট কী বলেছেন? নেক্সট হচ্ছে দেখুন রবার্ট ব্রাউন আছে। এই রবার্ট ব্রাউন কি করেছিলেন? নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। নিউক্লিয়াস কে আবিষ্কার করেছিলেন? Robert Brown. আর লিওয়েন হক কী করেছিলেন? প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন। তাহলে এই প্রশ্ন কী হবে? প্রথম জীবিত কোষ কে আবিষ্কার করেন? উত্তর হবে লিয়েন হক, ঠিক আছে? নেক্সট প্রশ্ন চলো। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে যে দেখো প্রথম কোষ কে আবিষ্কার করেন, এটা আগের প্রশ্ন থেকে আমরা বলতে পারবো। প্রথম কোষ কে আবিষ্কার করেছিলেন? রবার্ট হুক, কিন্তু তিনি মৃত কোষ আবিষ্কার করেছিলেন, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট চলো তাহলে তিন নম্বর কি বলেছে দেখো যে উদ্ভিদের কোষ প্রাচীর যা দিয়ে নির্মিত, উদ্ভিদের কোষ প্রাচীর কী দিয়ে নির্মিত সেটা আমাদের বলতে হবে। দেখো চারটে অপশান রয়েছে। প্রথম অপশান হচ্ছে সাইটিন, তারপরে পেপটাইডোগ্লাইকন, তারপর হচ্ছে সেলুলোজ, আর তারপর হচ্ছে অপশান ডি হচ্ছে প্রোটিন। তাহলে আমরা শুধু উদ্ভিদের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি সেটা পড়বো, আর বাকি তিনটা অপশান পড়বো না এরকম হবে না, প্রত্যেকটাই পড়বো। দেখো সাইটিন কি? সাইটিন হচ্ছে যাদের কোষ প্রাচীর সাইটিন দিয়ে তৈরি সেটা হচ্ছে ছত্রাক, ঠিক আছে? ছত্রাকের যে কোষ প্রাচীর সেটা হচ্ছে সাইটিন দিয়ে তৈরি। আর পেপটাইডোগ্লাইকন কার? ব্যাকটেরিয়ার, ঠিক আছে? ব্যাকটেরিয়ার, সরি ব্যাকটেরিয়ার, একটু বানানটা ভুল লিখেছিলাম, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে পেপটাইডোগ্লাইকন দিয়ে তৈরি। আর সেলুলোজ কী দিয়ে হবে? উদ্ভিদের যে কোষ প্রাচীর, উদ্ভিদের কোষ প্রাচীর কি সেলুলোজ দিয়ে তৈরি বা সেলুলোজ দিয়ে নির্মিত। অর্থাৎ অপশান সি কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর, যে উদ্ভিদের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি, উত্তর হবে সেলুলোজ। এইবার যদি তোমাদের আমি যেগুলো পড়ালাম, ধরো বললো কোথাও যে ছত্রাকের তোমার হচ্ছে ছত্রাকের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি, তখন উত্তর হবে কিন্তু সাইটিন, ঠিক আছে? বা বললো যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কী দিয়ে তৈরি, তখন আমাদের উত্তর হবে কিন্তু পেপটাইডোগ্লাইকন। এগুলো কিন্তু তোমাদের সব সময় মনে রাখতে হবে যে একটা প্রশ্ন দিয়ে বাকি যে অপশানের অপশানগুলো রয়েছে সেগুলো দিয়ে কী উত্তর হতে পারে বা সেগুলো দিয়ে সম্ভাব্য কী প্রশ্ন হতে পারে, এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট চলো, নেক্সট দেখো কী বলেছে যে কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন। দেখো রবার্ট হুক আমরা জানি প্রথম হচ্ছে তিনি কোষ আবিষ্কার করেন, ঠিক আছে? তিনি কোষ আবিষ্কার করেছিলেন, কিন্তু তিনি কেমন কোষ? মৃত কোষ আবিষ্কার করেন, ঠিক আছে? লিওয়েন হক কি? লিওয়েন হক তিনিও কোষ, তিনি সর্বপ্রথম জীবিত কোষ আবিষ্কার করেন, ঠিক আছে? তাহলে হচ্ছে কে থাকলো? Robert Brown. দেখো তাহলে এই প্রশ্নের উত্তর কী হবে? এই প্রশ্নের হবে উত্তর যে নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? Robert Brown. এটা আমি প্রথম প্রশ্নে আমি কিন্তু যে অপশানগুলো ছিল সেখানে কিন্তু আমি বলেছিলাম যে রবার্ট ব্রাউন হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার করেন। বোঝা গেল? নেক্সট চলুন, কি বলছে? ক্রোমোজোমকে আবিষ্কার করেন। ক্রোমোজোম দেখো অপশান চারটে, এগুলো কিন্তু অপশানগুলো আমাদের ভালো করে পড়তে হবে যে ক্রোমোজোমকে আবিষ্কার করেন। দেখো এখানে কি আছে দেখো, Walther Flemming, Watson and Crick, Robert Brown আর উপরের কেউই নন, ঠিক আছে। তাহলে রবার্ট ব্রাউন তো হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার করেন, নিউক্লিয়াস, ঠিক আছে। তাহলে দেখো Watson and Crick, Watson and Crick হচ্ছে ক্রোমোজোমের যে ডবল হেলিক্স যে আমাদের হচ্ছে স্ট্রাকচার, ডবল হেলিক্স হেলিক্স যে স্ট্রাকচারটা সেইটা হচ্ছে আমাদের ওয়াটসন অ্যান্ড ক্রিক করেন ক্রোমোজোমের, ঠিক আছে। তাহলে ক্রোমোজোম আবিষ্কার কে করেন? উত্তর হবে ওয়ালদার ফ্লেমিং, বোঝা গেল। আর যদি বলে যে ক্রোমোজোমের ডবল হেলিক্স স্ট্রাকচার কে আবিষ্কার করেন তখন কী হবে? উত্তর হবে ওয়াটসন অ্যান্ড ক্রিক। এটাও কিন্তু ভালো করে তোমাদের দেখতে হবে। তোমাদের একটা আমি এমনি প্রশ্ন দিচ্ছি, এখন তোমরা কমেন্ট করো, ঠিক আছে, আমি একটু পরে উত্তর বলে দেবো যে study of study of cell, study of cell বা কোষ নিয়ে পড়াশোনাকে কি বলবো আমরা? স্টাডি অফ সেলকে আমরা কি বলবো? এটা তোমরা হচ্ছে আমার এখন যারা রয়েছো তারা হচ্ছে কমেন্ট করো যে স্টাডি অফ সেলকে আমরা কি বলবো, ঠিক আছে। চলো আমরা ততক্ষণ নেক্সট প্রশ্ন যাই। কি বলছে দেখো যে নিচের কোন অঙ্গাণুটি শুধুমাত্র উদ্ভিদ, এটা করেছে হবে না, আমি লিখে দিচ্ছি, শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কী কী আছে অপশান দেখো, কোষ পর্দা আছে, কোষ প্রাচীর আছে, মাইটোকন্ড্রিয়া আছে আর লাইসোজোম আছে। দাঁড়াও আমি একটু কালিটা চেঞ্জ করে দিই, এতক্ষণ অপশান আমার অন্য কালি ছিল, আমি এবার লাল কালি নিচ্ছি, ঠিক আছে। দেখো কোষ পর্দা, দেখো এই সেল, সেল হচ্ছে যদি সেলের আমি একটা রাফ যদি আমি একটা স্ট্রাকচার আঁকাই তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে কোষ পর্দা, কোষ পর্দা। এবার কোষ পর্দার কাজ কি? কোষ পর্দার কাজ হচ্ছে সেলকে আমাদের আকার দেওয়া। তাহলে কোষ পর্দা কিন্তু সব সব কোষেই থাকবে, সে উদ্ভিদ কোষ হোক কিংবা প্রাণী কোষ হোক। তাহলে আমাদের কিন্তু এই কি বলছে যে উদ্ভিদ কোষে শুধুমাত্র দেখতে পাওয়া যায়, তাহলে কোষ পর্দা তো সব কোষে দেখতে পাওয়া যায়, তাহলে এটা অ্যান্সার হবে না। এইবার এই কোষ পর্দার বাইরে দেখবে তোমাদের বইয়ে এরকম সামথিং এরকম একটা স্ট্রাকচার দেওয়া আছে, এইটাকে আমরা বলি কোষ প্রাচীর, ঠিক আছে। দেখো অনেক ব্যাপার রয়েছে, ব্যাপার কীরকম যে যারা ভালো করে পড়েছো, আমি এটা রিভিশন ব্যাচ কিন্তু এটা আমি ফাউন্ডেশন ব্যাচ করাচ্ছি না। কোষ পর্দা হচ্ছে কি হয় আমাদের সেমি পারমিয়েবল বা অর্ধভেদ্য হয়। কোষ পর্দা কি হয়? অর্ধভেদ্য পর্দা হয়। আর কোষ প্রাচীর কি হয়? কোষ প্রাচীর কিন্তু হচ্ছে ভেদ্য পর্দা হয়, ঠিক আছে। এইবার কোষ প্রাচীর হচ্ছে শুধুমাত্র আমাদের কি হয়, এই যে এই প্রশ্নের উত্তর কী হবে যে কোন অঙ্গাণুটি শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, উত্তর হবে হচ্ছে কোষ প্রাচীর। কেন উত্তর হবে? কারণ কোষ প্রাচীর হচ্ছে আমাদের প্রাণী কোষে দেখা যায় না। এইবার এই কোষ প্রাচীর ভেদ্য হয় আর হচ্ছে কোষ পর্দা কি হয়? অর্ধভেদ্য হয়, বোঝা গেল। নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়া আর লাইসোজোম, এগুলো হচ্ছে তোমার সব কোষেই থাকে, বোঝা গেল। নেক্সট চলো, দেখো সংকোচনশীল গহ্বর কি দ্বারা ঘিরে থাকে, মানে সংকোচনশীল গহ্বরের চারিদিকে কি থাকে? দেখো সংকোচনশীল গহ্বর মানে ইংরেজিতে আমরা এটা কি বলি? ভ্যাকিউলস, ঠিক আছে, ভ্যাকিউলস। এবারে এই ভ্যাকিউলস নিয়ে বলতে হবে যে দেখো উদ্ভিদ কোষে ভ্যাকিউলস একটাই থাকে, কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট জায়গা নিয়ে থাকবে হচ্ছে উদ্ভিদ কোষে, ঠিক আছে। প্রাণী কোষে অনেকগুলো থাকবে কিন্তু ছোটো ছোটো আকারে থাকবে, ঠিক আছে, ছোটো ছোটো আকারে কী থাকবে? ভ্যাকিউলস থাকবে। এবার বলেছে এই যে ভ্যাকিউলস, এই ভ্যাকিউলসের কী দ্বারা ঘিরে থাকে? তো উত্তর হবে দেখো টোনোপ্লাস্ট বলে যেটা আছে সেইটা হবে অ্যান্সার। দেখো অপশান সি হবে এটার অ্যান্সার, যে টোনোপ্লাস্ট দিয়ে কী হয়, সংকোচনশীল গহ্বর কী থাকে, আবৃত থাকে বা ঘিরে থাকে, ঠিক আছে, আবৃত থাকা হবে না, ঘিরে থাকা হবে, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে, নিচের কোন কোষের অর্গানালে ক্রোমাটিন থাকে, মানে কোষ অঙ্গাণুতে ক্রোমাটিন থাকে, নিচের কোনটাতে? দেখো গলগি বডিতে ক্রোমাটিন থাকে না, রাইবোজোমেও থাকে না, ভ্যাকিউলসেও থাকে না, তাহলে কিসে থাকবে? নিউক্লিয়াসে থাকবে। নিউক্লিয়াসে। আচ্ছা এইবার তোমাদের আর একটা প্রশ্ন, আমি যেটা বলেছিলাম যে study of study of cell, এটা কি বলবো আমরা? স্টাডি অফ সেলকে বলবো হচ্ছে সাইটোলজি, ঠিক আছে। কোষবিদ্যাকে আমরা কি বলবো? কোষ নিয়ে পড়াশোনাকে আমরা বলবো হচ্ছে সাইটোলজি। বোঝা গেল? তাহলে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের হচ্ছে দুটো ভাগ থাকে, নিউক্লিয়াসের কটা ভাগ? নিউক্লিয়াসের দুটো ভাগ থাকে। আমাকে বলো নিউক্লিয়াসের এই দুটো ভাগের নাম কি? এখন তোমরা হচ্ছে কমেন্ট করো, ততক্ষণ আমি হচ্ছে আরও প্রশ্ন করি, ঠিক আছে। নিউক্লিয়াসের দুটো ভাগ রয়েছে, সেই ভাগ কি কি, সেই দুটো ভাগ আমার হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ততক্ষণ পরের প্রশ্নগুলো পড়ছি, ঠিক আছে। দেখো কি বলছে, কোষের কোন অঙ্গাণুকে আত্মঘাতী থলি বা আত্মঘাতী ব্যাগ বলা হয়? এটা সকলে জানো, এটা সকলে জানো যে লাইসোজোমকে আত্মঘাতী থলি কিংবা আত্মঘাতী ব্যাগ বলা হয়। আমি একটু বলছি, দেখো লাইসোজোমের মধ্যে এই একটা ভাইটাল প্রশ্ন যে লাইসোজোমের মধ্যে কি এনজাইম থাকে, হুম যেটা হচ্ছে যে বিভিন্ন যে মৃত কোষ কিংবা যেগুলো কোষ হচ্ছে অকেজো হয়ে গেছে, মানে কাজ করছে না, হয় মৃত কোষ কিংবা কোষের মধ্যে যদি কোনোদিন ব্যাকটেরিয়া বা কোনো অবাঞ্ছিত যদি কোনো বস্তু ঢোকে, ঠিক আছে, সেইটাকে মারার জন্যে তখন কি হয়, লাইসোজোম অ্যাক্টিভ হয়ে যায়। নিউক্লিয়াস লাইসোজোমকে বলে যাও ভাই ওকে হচ্ছে মেরে আসো। তখন এবার ধরো লাইসোজোম যদি এরকম গোল হয়, ঠিক আছে, এবার এর মধ্যে কি থাকে, এর মধ্যে হচ্ছে এরকম একটা এনজাইম থাকে সলিউশনের মতো, ঠিক আছে, সেটাকে বলবো আমরা হাইড্রোলাইটিক এনজাইম। তো এটাই প্রশ্ন আসতে পারে যে লাইসোজোমের মধ্যে কোন এনজাইম থাকে বা লাইসোজোমের মধ্যে থাকা এনজাইমের নাম কি, সেটা হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইম। তো এই লাইস এই লাইসোজোম কী করে, এ কী করবে, ফট করে ফেটে যায়, এ যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন এ ফেটে যায়। এবার এই হাইড্রোলাইটিক হচ্ছে এনজাইমগুলো বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে কী হবে, যেই কোষ মৃত বা যে কোনো যদি অবাঞ্ছিত বস্তু আসে তাকে গিয়ে কী করবে, এরা মেরে ফেলবে, ঠিক আছে, বা ব্যাগের মধ্যে ভরে ফেলবে, এরকমও ভাবতে পারো, ঠিক আছে। তো এটাকে আমরা বলবো হচ্ছে এই জন্যে আর লাইসোজোমকে আত্মঘাতী থলি বলবো। নেক্সট চলো, কি বলছে? স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর একটি অতিরিক্ত কাজ। দেখো এন্ডোপ্লাজমিক, আমি লিখছি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে, আমি রেটি বলে লিখে রাখলাম। এর দুটো পার্ট, একটা হচ্ছে স্মুথ আর একটা হচ্ছে রাফ। দেখো রাফ এন্ডোপ্লাজমিক রেটি রেটিকুলাম, রাফ কেন? কারণ এর মধ্যে রাইবোজোম আছে। কি আছে? রাইবোজোম আছে। রাইবোজোম আছে জন্যেই এর গায়ে রাইবোজোম আছে জন্যই এটা হচ্ছে রাফ, আর স্মুথের গায়ে কিছু নেই, ওই জন্য এটার নাম হচ্ছে স্মুথ। তাহলে এই রাফের কাজ কী হবে? যে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হবে হচ্ছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করা, ঠিক আছে, যেহেতু এর মধ্যে রাইবোজোম রয়েছে। আর স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ হচ্ছে কি করবে? এরা হচ্ছে সংশ্লেষণ করবে। এটা যদি প্রোটিন করে তাহলে এটা লিপিড করবে, ঠিক আছে, লিপিড। তাহলে এটা আমাদের চাইনি, চেয়েছে কি অতিরিক্ত কাজ, মানে এটা তো লিপিড সংশ্লেষ করা তো কাজ, কিন্তু অতিরিক্ত কাজ কি? অতিরিক্ত কাজ হচ্ছে এটা এ কী করে? ডিটক্সিফাই করে, ডিটক্সিফাই করে, ঠিক আছে, আমি ভুল বললাম, ডিটক্সিফাই হচ্ছে এর মেন কাজ, ডিটক্সিফাই হচ্ছে এর মেন কাজ, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ডিটক্সিফাই হচ্ছে মেন কাজ, আর অতিরিক্ত কাজ হচ্ছে লিপিড সংশ্লেষণ করা, ঠিক আছে। তাহলে এখানে উত্তর কী হবে? এখানে উত্তর হবে অপশান বি, লিপিড সংশ্লেষণ হবে কি সঠিক উত্তর, ঠিক আছে। যে অতিরিক্ত কাজ কি, এর মেন কাজ হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মেন কাজ হচ্ছে ডিটক্সিফাই করা, মানে কোষকে হচ্ছে কোষের মধ্যে কোনো যদি বিষ চলে আসে কোনো প্রকারে, তাহলে সেটাকে বিষমুক্ত করবে কে? এই স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সঙ্গে আরও কাজ করবে, কী কাজ করবে? লিপিড সংশ্লেষণ করবে। যেহেতু রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে রাইবোজোম থাকে, তাই তারা প্রোটিন সংশ্লেষ করে, সেজন্য স্মুথ কী করবে? লিপিড সংশ্লেষণ করবে, ঠিক আছে, লিপিড বা স্নেহ পদার্থ যেটাকে আমরা বাংলাতে বলি। তাহলে এর উত্তর কী হবে? উত্তর হবে হচ্ছে লিপিড সংশ্লেষণ, অতিরিক্ত কাজ, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে? ভাইরাস মেরে ফেলা কঠিন কেন? ঠিক আছে, এই যে আমাদের কয়েক বছর আগে, মানে দু তিন বছর আগে যে করোনা ভাইরাস হলো, তা করোনা ভাইরাস এলো, তাকে মেরে ফেলার জন্য মানে মারা যাচ্ছিলো না, ভ্যাকসিন তৈরি করতে অনেকদিন সময় লাগলো। ভাইরাসকে কেন মারা যায় না? মনে রাখবে যে যার মধ্যে সেল লাইক স্ট্রাকচার, যার যার হচ্ছে সেল স্ট্রাকচার ঠিক নেই বা যার সেল স্ট্রাকচার খুঁজে পাওয়া যায় না, তাকে মেরে ফেলা খুব কঠিন। তাহলে দেখো এখানে কি আছে, দেখো এই যে সেলুলার কাঠামোর অভাব, এটা হবে যে একটা সেল লাইক স্ট্রাকচার, এটারই ইংরেজি নাম হচ্ছে cell like structure. Cell structure না থাকলে সেটাকে হচ্ছে আমাদের মেরে ফেলা কঠিন হয়ে যাবে, খুঁজে পাবো না আমরা, ঠিক আছে। সেই জন্য আমরা ভাইরাস মেরে ফেলতে পারি না। আর একটা কি, ভাইরাস কিন্তু সবসময় মনে রাখবে অকোষীয় হয়, ঠিক আছে, অকোষীয়, সেই জন্যেই এর মধ্যে সেল লাইক স্ট্রাকচার হচ্ছে মিসিং থাকে। সেল লাইক স্ট্রাকচার মিসিং থাকলে কী হবে, আমরা সেটাকে সহজেই খুঁজে পাবো না, ঠিক আছে। ভাইরাস কিন্তু অকোষীয়, সেই জন্য ভাইরাসের মধ্যে সেলুলার স্ট্রাকচারের কী হয়, অভাব থাকে, বা সেল লাইক স্ট্রাকচারের অভাব থাকে, ঠিক আছে। নেক্সট চলো, কি বলছে, একটি কোষে কত প্রকারের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে? দেখো আমি তো একটু আগেই পড়ালাম যে একটি কোষে দুই প্রকারের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, একটা হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আর একটা হচ্ছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আশা করবো তোমাদের ক্লাস ভালো লাগছে। নেক্সট চলো কি বলছে, রক কি এটা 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 রক্ষ হবে না, এটা হচ্ছে রাফ হবে, হ্যাঁ রুক্ষ হবে, ও আচ্ছা রুক্ষই তো আছে, হ্যাঁ রুক্ষ বা রাফ ঠিকই আছে। রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম অনুবীক্ষণ যন্ত্রের নিচে রুক্ষ দেখায়, কারণ এর মধ্যে এর পৃষ্ঠের সাথে কি সংযুক্ত থাকে? আমি একটু আগে কিন্তু তোমাদের পড়িয়েছি কি সংযুক্ত থাকে, রাফ, রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। রুক্ষ কেন? কারণ ওর মধ্যে রাইবোজোম আছে, রাইবোজোম খড়খড়া। তাহলে উত্তর কী হবে? রাইবোজোম, অপশান ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে, কোন অঙ্গাণুকে কোষের রান্নাঘর বলা হয়? আমরা কি জানি উদ্ভিদের রান্নাঘর কি বলে? পাতাকে বলে। কেন বলে? কারণ পাতার মধ্যে ক্লোরোফিল আছে, ক্লোরো কথাটা আছে, তো যেখানেই ক্লোরো কথা থাকবে সেটাই খাদ্য তৈরি করবে। তাহলে এখানে উত্তর কী হবে? প্লাস্টিড হবে। প্লাস্টিডের তিনটা অংশ, একটা হচ্ছে ক্লোরো, একটা হচ্ছে ক্রোমো, আর একটা হচ্ছে লিউকো। তাহলে এই ক্লোরোপ্লাস্টের মধ্যে কী হবে? রান্নাবাড়ি হবে বা উদ্ভিদের হচ্ছে খাদ্য তৈরি হবে। তাহলে সঠিক উত্তর কী হবে? কোন অঙ্গাণুকে কোষের রান্নাঘর বলবো আমি? কোষের রান্নাঘর বলবো প্লাস্টিডকে, কারণ এর মধ্যে ক্লোরোপ্লাস্ট রয়েছে যেখানে ক্লোরোফিল রয়েছে। বোঝা গেল? আশা করব আমি বোঝাতে পারছি। যদি বোঝাতে পারি তাহলে হচ্ছে একটু লাইক করে দিও। নেক্সট কি বলছে যে নিচের কোন প্লাস্টিডে সবুজ রঙ্গক বা গ্রিন পিগমেন্ট থাকে? দেখো রঙের কাজকর্ম কে করে? প্লাস্টিড তিন প্রকার, একটা ক্লোরো, ক্লোরোর কাজ তো আমি বলে দিলাম, ক্লোরোর কাজ হচ্ছে তোমার কি করা? খাদ্য সংশ্লেষ করা, ঠিক আছে, খাদ্য তৈরি করা। নেক্সট হচ্ছে ক্রোমো, ক্রোমোর কাজ কি? ক্রোমোর কাজ হচ্ছে রং বেরঙ্গি। তাহলে রং কী হবে? রঙের কোনো ব্যাপার থাকলে কী হবে? ক্রোমো হবে অ্যান্সার। দেখো অপশান বি কি? ক্লোরো, ক্রোমো। আর লিউকোপ্লাস্ট কি? এ হচ্ছে কী করবে সেটা আমাদের আমাকে বলো দেখি, কমেন্টে কমেন্ট করো। আচ্ছা আমি নিউক্লিয়াসের দুটো হচ্ছে ইয়ে দিয়েছিলাম, দুটো অংশের নাম দিয়েছিলাম, আমি জানি না তোমরা কমেন্টে লিখেছো কিনা, ঠিক আছে, আমি দেখছি একটু পরে। নেক্সট চলো কি বলছে, কোষের কোন অর্গানেল বা কোষ কোষের কোন অঙ্গাণুর কী হবে নিজস্ব ডিএনএ, ডিএনএ আর নিজস্ব রাইবোজোম আছে, ঠিক আছে। এই চারটা অপশানের মধ্যে কোনটার মধ্যে আছে? তো আশা করব যারা আমার সাথে রিভিশন করছো, এটা কিন্তু রিভিশন ব্যাচ, এটা কিন্তু ফাউন্ডেশন ব্যাচ নয়। তো এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দুটো অঙ্গাণু বা অর্গানেল আছে যাদের হচ্ছে কি আছে, নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া আর একটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে প্লাস্টিড, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। হুম, এই দুটো অঙ্গাণুর কী আছে, নিজস্ব ডিএনএ আর রাইবোজোম থাকবে। অপশানের মধ্যে যদি তোমরা মাইটোকন্ড্রিয়া কিংবা প্লাস্টিড যেটা থাকবে, দুটো একসাথে থাকবে না, তাহলে দুটো কমা দিয়ে থাকবে, যে দুটোর মধ্যে আছে, যে কোন দুটো অঙ্গাণুর মধ্যে তোমার ডিএনএ, নিজস্ব ডিএনএ এবং নিজস্ব রাইবোজোম রয়েছে। তো সঠিক উত্তর হবে কি মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিড। এইখানে অপশানের মধ্যে শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া ছিল, সেই জন্য আমরা এখানে শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া বা অপশান বি উত্তর বলবো, ঠিক আছে। নেক্সট চলো নেক্সট আর নেই, সম্ভবত পনেরো পনেরো থেকে ষোলোটা কোশ্চেন হলো। কে কত স্কোর করলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তো আমি বলেছিলাম যে নিউক্লিয়াসের কটা অংশ, নিউক্লিয়াস নিউক্লিয়াসের হচ্ছে দুটো অংশ। এবার লাস্ট আর একটা প্রশ্ন আমি তোমাদের করে যাই, তোমরা কমেন্টে লিখবে। দেখো যে কোন অঙ্গাণু হুম কোষ বিভাজনে সাহায্য করে, কোষ, বাংলা লেখা তো ভালো হবে না, বিভাজনে সাহায্য করে কোন অঙ্গাণু, ঠিক আছে। এইটা তোমরা হচ্ছে আমার কমেন্ট বক্সে অ্যান্সার দাও যে কোন অঙ্গাণু হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করে। এইটা আবার প্রাণী কোষে থাকে, এইটা শুধুমাত্র হচ্ছে প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে কিন্তু এটা থাকে না। তো এটা প্রশ্ন আসতে পারে যে শুধুমাত্র প্রাণী কোষে, যেমন শুধুমাত্র উদ্ভিদ কোষে কি থাকে, কোষ প্রাচীর থাকে শুধুমাত্র উদ্ভিদ কোষে, কোষ পর্দা দুটোর মধ্যে থাকে, কিন্তু কোষ প্রাচীর শুধুমাত্র প্রাণী কোষে থাকে। আর এটার যা উত্তর হবে সেইটা শুধুমাত্র প্রাণী কোষে থাকবে, উদ্ভিদ কোষে থাকবে না। কারণ উদ্ভিদ কোষে হচ্ছে কি হয়, আচ্ছা আর একটা বলো দেখি। আচ্ছা ওটা ওরা যখন আমরা কলা পড়াবো বা টিস্যু পড়াবো তখন আমরা ওটা পড়বো না, ঠিক আছে। আজকে আমরা এ পর্যন্ত রাখি। তো আশা করবো তোমাদের ক্লাস ভালো লাগলো, যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও। আর আমি অনেকগুলো প্রশ্ন তোমাদের কমেন্টে করেছিলাম, তোমাদের আমি আশা করবো সেগুলোর অ্যান্সার তোমরা সঠিক সঠিক দিয়েছো। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও, অর্থাৎ আমরা কলা যে চ্যাপ্টার রয়েছে সেই কলা থেকে আমরা কী করবো, আবার এরকম দশ পনেরোটা শর্ট প্রশ্ন নিয়ে আসবো, তোমরা সেগুলো অ্যাটেন্ড করবে। এইভাবে করে আমরা এমসিকিউ এর থ্রু কী করবো, প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ করবো, ঠিক আছে। নমস্কার।